সুপ্রিয় দর্শক, আজকে আমরা ফুসফুস ক্যান্সারে চিকিৎসার পর কি রেসপন্স হয়েছে সেই রেসপন্স সম্পর্কে আমরা জানব। আজ আমাদের সামনে সাথে আছেন প্রিয় রোগী মোহাম্মদ জাহিদুল ইসলাম। তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন। তো আমরা তার কাছেই শুনি তিনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার প্রথম দিকে কি অসুবিধা হতো এবং এখন কেমন আছেন?
প্রথম দিকে বুকে ব্যথা হতো, নিঃশ্বাস নিতে এবং ছাড়তে কষ্ট হতো। তারপরে আমি টিএমএসএস মেডিকেল কলেজে চিকিৎসার জন্য আসি এবং চিকিৎসার এক পর্যায়ে আমি এখন অনেকটা সুস্থ এবং ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ। তিনি বললেন যে তিনি চিকিৎসা নিয়ে এখন এখনো পুরো শেষ হয় নাই, তো তিনি চিকিৎসা নিয়ে এখন তিনি ভালো আছেন। তো আপনি কত পার্সেন্ট ভালো আছেন বা হচ্ছে মানে কতটা ভালো আছেন? আগে যেরকম স্বাভাবিক লাইফ লাইফে চলাচল করতেন, সেই স্বাভাবিক কাজকর্মগুলো কি আপনি এখনো করতে পারেন কিনা?
হ্যাঁ, আমি এখন সংসারের কাজ করতে পারি, গাড়ি চালাই, গাড়ি চালাইতে পারি, জমি জমা দেখাশোনা করতে পারি, শক্তি ফিরে পাইছি এবং সুস্থ আছি, সব কাজ করতে পারি।
যাক যাক আলহামদুলিল্লাহ। আসলে একজন ক্যান্সার মানুষ ক্যান্সার আক্রান্ত হওয়ার পরে তিনি যে সমাজের বোঝা নন, তিনি যে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আবার নিজের কাজকর্মে স্বাভাবিক জীবনে যে ফিরতে পারেন, তারই উত্তম একজন একটি দৃষ্টান্ত হচ্ছে আমাদের জাহিদুল ইসলাম ভাই। তো জাহিদুল ইসলাম ভাই তা অনেক ধরনের কাজের সাথে যুক্ত আছেন। তো সবগুলোই আসলে শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয়, তো সেগুলোও তিনি অনেক সুচারুরূপে তিনি করতে পারছেন। এজন্য আমরা আসলে জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা আসলে অনুপ্রেরণা পেতে পারি যে একজন ক্যান্সার আক্রান্ত মানুষও কিন্তু তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারেন, আবার কিন্তু মানুষের জন্য কাজ করতে পারেন। তো আপনি যে এই যে ভালো আছেন এই ব্যাপারটা তো আমরা জানলাম। এখন যারা নতুন ক্যান্সার আক্রান্ত হবে, যারা ফুসফুস ক্যান্সার আক্রান্ত হবে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
হ্যাঁ, আপনাদের কারো এই ধরনের বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হলে দেরি না করে খুব দ্রুত চিকিৎসার জন্য আপনারা টিএমএসএস ক্যান্সার হাসপাতালে আসার জন্য আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, তো তাহলে মানে তারাও যদি দ্রুত চিকিৎসা নেয় তাহলে তারাও ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ
আমি তো, আমার তো এখানে ভিতরে এখন যে টিউমারটা ছিল, গোটাটা ছিল, সেটা এখন সুখে এখন দেখাই যাচ্ছে না ইনশাল্লাহ।
হ্যাঁ
আল্লাহ অনেক সুস্থ করে দিছে আল্লাহ।
হ্যাঁ আমাদের জাহিদুল ইসলাম ভাই তিনি তিনি কোনো কেমোথেরাপি তার লাগে নাই, তাকে আমরা টার্গেটেড থেরাপির মাধ্যমে চিকিৎসা দিয়েছি এবং পরবর্তীতে আমরা সিটি স্ক্যান করে দেখেছি যে তার শরীরে, তার ফুসফুসে এখন আর টিউমারের অস্তিত্ব একেবারে নাই বললেই চলে। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।